আমার মামাতো ভাই আমার জন্য একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসে ওর খালাতো ভাইয়ের সাথে। আমি রাজি ছিলাম না। আমার আম্মু বলল যে রাজি হয়ে যা, কারণ ছেলেটা বিএসসি ইঞ্জিনিয়ার করতেছে, দুদিন পর বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে বের হবে, অনেক ভালো একটি জব পাবে। আর মা বাবার একমাত্র ছেলে। আর এখানে তো আত্মীয়ের মধ্যে আমার মামাতো ভাইয়ের খালাতো ভাই তো এখানে জানাশোনা মানুষ। আর ওদের বাড়িটা আমাদের বাড়ি থেকে ত্রিশ মিনিট দূরে। ওর নামটা আর নাই বললাম। তো আমার মা অনেক জোরাজুরি করলেন যে এমন একটি প্রস্তাব পরবর্তীতে আর আসবে না। আমি কিন্তু মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি। কিন্তু আমার খালাতো মামা ফুফাতো ভাই সব সময়ই আমার মামাতো ভাই ওর খালাতো ভাই সম্পর্কে এত পজিটিভ আমার কাছে মানে কথা বলেছেন যে আমি চিন্তা করে দেখলাম যে আচ্ছা একটু কথা বলে দেখি যদি মানুষটা ভালো হয়। তো ওনার মাধ্যমে আমাদের সম্পর্কটা তৈরি হয়, ওনাদের মাধ্যমে আমাদের প্রেমটা হয়। উনি নাম্বার দিয়ে আমাদের দুজনের মধ্যে যোগাযোগটা করিয়ে দেন। আসলে আমার মামাতো ভাইয়ের উদ্দেশ্যটা ছিল যে উনি আমার বিয়েটা করিয়ে ওনার খালাতো ভাইয়ের মাধ্যমে প্রেশারাইজ করে আমার বাবার কাছ থেকে অনেকগুলো টাকা হাতিয়ে নেবেন। তো সেটা তো আর আমি বুঝতে পারিনি, আমি ওনাদের ফাঁদে পা দিয়েছি। আর উনি আমার সাথে ভালোবাসা অভিনয় করেছেন, আর আমি ওটাকে সত্যি ভালোবাসা মনে করেছিলাম। এমনই একটা ছেলে আমি মনে করেছি যে এরকম আর ছেলে পাবো না, যদি ভালোবাসে বিয়ে করতে পারি তাহলে সমস্যাটা কি? তখন আমাদের সম্পর্কটা অনেক গভীরে চলে যায়। কিছুদিন পর সবাই জানাজানি হয়ে যায়। তখন ওর ফ্যামিলি থেকে বাধা আসলো যে ওর ফ্যামিলি আমাকে মেনে নিবেন না, ওনাদের একমাত্র ছেলে ওনারা অন্য অন্য জায়গায় বিয়ে দিতে চান। তখন আমি কি করব? আমার ফ্যামিলিও সেটা শুনে বললেন যে দরকার নেই এই ফ্যামিলিতে যাওয়ার, যেখানে মানে ফ্যামিলি থেকে বাধা আসে। ওর মাটা কিন্তু অনেক মানে রাগী মহিলা, আমরা খোঁজখবর নিয়ে দেখেছিলাম। সবাই বলছে খুবই রাগী। আর ওর বাবাও কিন্তু আ শুনেছি যে উনি সরকারি জব করেন, কিন্তু শুনেছি উনি নাকি অনেক কঠোর মানে একদম মেজাজের একজন মানুষ। তো আমরা বাধ্য হয়ে দুজন পালিয়ে বিয়ে করলাম। পালিয়ে বিয়ে করার কারণে ওর ফ্যামিলি তো আরো মানে আমাদের এগেইনস্টে চলে গেল, আমাদের বিয়েটা মেনে নেয়নি। আমার ফ্যামিলিও বিয়েটা মেনে নেয়নি। কিন্তু কিছুদিন পর আমাদেরকে আমার মা-মা জায়গা দিলেন যে বললেন কি আর করবে, মেয়ে তো বিয়ে করে ফেলেছে। আমার হাসব্যান্ড আমাকে রেখে উনি ঢাকায় চলে আসলেন। আমার সাথে আর যোগাযোগ করেন না। কিছুদিন পর উনি আসেন, এসে আমার সাথে থেকে যখন ওনার আম প্রয়োজন হয় আমার জন্য আমাকে উপভোগ করার, সে সময় উনি আসেন এবং আমাকে কল দেন, তারপর উনি চলে যান। আম এমনকি অনেকদিনও গিয়েছে উনি মাঝে মধ্যে আসতেন, আমাকে মারধর করতেন। এখনো পর্যন্ত ওরা আমাকে উঠিয়ে নেয়নি। এরই মধ্যে ওর মা নানান ধরনের কথাবার্তা বলা শুরু করেছে, মানে পাড়ার মানুষের কাছে যে মেয়েটা আমার ছেলেটার জীবন নষ্ট করেছে, টাকার জন্য মেয়েটা আমার ছেলেকে বিয়ে করেছে। আসলে অথচ বিয়ের পর আমি শুনতে পাই যে আসলে ওনাদের আ যেমন শুনেছি কেমন তেমনই না, কিছুই না, তেমন কিছুই নাই ওনাদের মধ্যে। আমার হাসব্যান্ড শুনেছি যে বিএসসি ইঞ্জিনিয়ার, কিন্তু আসলে উনি সামান্যতম একটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়তেছেন। ওনার কোনো বিজনেসও নেই। আর ওনার বাবা কোনো সরকারি সরকারি জবও করেন না। উনি মা সামান্য একটা দারোয়ানের কাজ করেন, রাতের বেলা একটা অফিসের দারোয়ানের কাজ করেন। তো সবকিছু মিথ্যে ছিল, অথচ উনি ওনারা আমাদের সাথে এত- এতটুকু খারাপ কাজ করে যাচ্ছেন যে বদনাম করেছেন আমরা টাকার জন্য নাকি ওনার ছেলেকে বিয়ে করেছি। ওনাদের তো কোনো টাকা নেই, বরঞ্চ ওনার ছেলের টাকার জন্য আমার বাবা চাকরি করেন অনেক ভালো একটি পোস্টে, সেটার লোভে ওনারা আমার সাথে প্রতারণাটা করেছেন। তো যাই হোক, আমার হাজবেন্ড বিয়ের পর থেকে আমাকে অনেক মারধর করতো, অনেক অত্যাচার বেড়ে গেল। মানে ওর যে একদম চেঞ্জ হয়ে গেছে, যে এই মানুষটা সেই মানুষ আমি বুঝতে পারতেছিলাম না। তো আমার উপরে অত্যাচার শুরু হতে লাগলো, আমাকে অবহেলা করতে লাগলো, বাবার বাসায় যে ফেলে গিয়েছে আমাকে ফোনও দেয় না। মাঝে মধ্যে ফোন দিত, আর যখন ওর নিড হতো আমার কাছে দুই একদিন থেকে চলে যেত। তো ওনার প্রয়োজনের কারণে উনি আমাকে বিয়ে করেছেন। যখন ওরা আসার আ মানে ইচ্ছে হতো আমার সাথে ভালো কথা বলতো, আমার সাথে ওর ইচ্ছেটা আ পূরণ করার পর তিন চার দিন থাকার পর চলে যেত। যেই বে- বাসা থেকে বের হতো আমাকে ফোন দিয়ে অনেক গালাগালি শুরু করতো, ওর ব্যবহারটা চেঞ্জ হয়ে যেত। এর মাধ্যমে ও অনেকবার আমার কাছে মাসে দু তিন বার আমার কাছে টাকা চাইতো। আমি বাবার কাছ থেকে এনে দিয়েছি বিশ হাজার ত্রিশ হাজার করে অনেকগুলা টাকা ও হাতিয়ে নিয়েছে আমার কাছ থেকে। কিছুদিন পর আমার বাবা বললেন যে মেয়েটাকে তুলে নেও। অনেক বড় একটি ধুমধাম অনুষ্ঠান করে আমার বাবা একটা প্রোগ্রাম করলেন। ওরা ফ্যামিলিও আসলো, আমাকে তুলে নিল। অনেকগুলা ফার্নিচার আমার বাবা দিয়েছেন, অনেক দামি দামি শপের ফার্নিচার দিয়েছেন। কিন্তু আমার শাশুড়ি তো মন ভরে না, নানান ধরনের বদনাম আমার বিরুদ্ধে মানে বলতেছে লোকের কাছে যে নাকি কম দামি জিনিস নিয়ে এসেছি এরকম। উনি কিছুতেই মানে খুশি হন না। এর মধ্যে ওনার ছেলে অনেক টাকা আমার কাছ থেকে হাতিয়ে নিয়েছে। ও দেখায় দেখে আমাকে মাঝে মধ্যে এসে দেখে যায় ওই চাহিদা মেটানোর জন্য, আর খোঁজ খবরও আমার নেয় না যে আমি কিভাবে আছি। আর এখানে আমি অত্যাচারের শিকার হচ্ছি। এরই মধ্যে আমার শাশুড়ি একদিন আমাকে ডিমান্ড করলেন যে তোমার বাবাকে বলো আমাদের বাসার দোতলার কাজটা উনি কমপ্লিট করে দেওয়ার জন্য। আমার বাবার যথেষ্ট টাকা ছিল, কিন্তু সেটার কারণে ওনারা কি এভাবে ডিমান্ড করবেন সেটা তো ওনাদের কোনো রাইট না। তো আমার বা তারপর বললেন যে ওনার ছেলেকে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য আর একটা বিজনেসে জয়েন করে দেওয়ার জন্য এতগুলা ডিমান্ড করেছেন। তখনই আমি ডিসিশন নিয়েছিলাম যে এই ছেলের সংসারে আমি আর থাকবো না, কারণ ওরা খুবই লোভী। এতগুলা টাকা দেওয়ার পরও যখন ওরা আরো ডিমান্ড করতেছে, আর বড় বড় ডিমান্ড, এখানে থেকে আমার লাভটা কি? আর আমার স্বামীর চরিত্রটা অনেক খারাপ। আমি এই করে কয়েক মাসের মধ্যে আমি বুঝতে পেরেছি যে আমার স্বামীর চরিত্র অনেক খারাপ। ও আমার ছাড়া অনেক নারীদের সাথে ও আসক্ত, আহ ওর অনেক মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক। তো আমার এখানে থেকে লাভটা কি হবে? আমি অনেক কষ্ট করে আমার হাজব্যান্ডের মোবাইলের পাসওয়ার্ডটা মানে জেনেছি। তখন আমি একদিন ফোনটাকে চেক করলাম, দেখলাম অনেক খারাপ খারাপ মানে মেয়েদের সাথে ওর রিলেশন, অনেক খারাপভাবে কথা বলতেছে। ওর শরীরে আমি অনেক দাগ দেখেছি। আমাকে জিজ্ঞেস করলাম যে তোমার শরীরে সব কি দাগ? ও আমাকে এমন মারলো যে আমার চোখ বেয়ে রক্ত বের হতে লাগলো। আমার বিছানা ভরে গেছে আমার চোখের রক্তে। পরের দিন সকালে ডাক্তার নিয়ে এসেছে।
ডাক্তার কি ফার্মেসির একজন লোক নিয়ে এসেছে। ডাক্তার কাছে গেলে তো মানে ধরা খেয়ে যাবে, সেজন্য ফার্মেসি থেকে লোক নিয়ে এসেছে। তো ওরা দেখে ভয় পেয়ে গিয়েছে যে এই মেয়েকে আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, কোনো মেডিসিন দিতে পারবো না, আপনার চোখে কি হয়েছে? আমার হাজব্যান্ড বললো যে আমি বাথরুমে পড়ে গিয়েছি, পা পিছলে নাকি। এতগুলো মিথ্যেও আমাকে এত এমন খারাপভাবে মেরেছে, কিন্তু আমার সাথে এত খারাপ ব্যবহার করলো। আমাকে হসপিটালে নিয়ে গেলো, আমাকে ভয় দেখালো যে তুই যদি কিছু বলিস তাহলে তোকে আমি জানে মেরে ফেলবো। আমি ভয়ে কিছু বলিনি, ও যেভাবে বলেছে আমি বলেছি যে আমি বাথরুমে থেকে পড়ে গিয়েছিলাম। কিছুদিন পর আমি ভালো হয়ে যাই, আমার হাজবেন্ড চলে যায় আবারও ঢাকায়। ওর সাথে আমি ফোনে কথা বলতেছিলাম। আহ তখন যখনই কথা বলি ওর মা গিয়ে বলে তুমি কার সাথে কথা বলো, হাজবেন্ড ওয়াইফ কথা বলতেছি, সেখানে কি ওনাকে বলতে হবে? তো যাই হোক, ওই আমার শাশুড়ি গিয়ে আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করতো ওর বউজন কার সাথে কথা বলতেছে। আমার হাজবেন্ড যদি ভালো হতো তো তো বলতে পারতো যে হ্যাঁ আমার সাথে কথা বলে। উনি বলে যে আরে মা বাদ দাও, বলুক ওর যার সাথে কথা বলে, হাসতো। তখন আমার শাশুড়ি আমার উপর অপবাদ দিতে লাগলেন যে উনি নাকি অন্য পুরুষের সাথে কথা বলে আমার ছেলেকে রেখে। আমি অনেকবার বলেছি যে দেখেন আমি আপনার ছেলেকে জিজ্ঞেস করেন আমি ওর সাথে কথা বলি, আর আপনার ছেলের তো আমার চরিত্র থেকে আপনার ছেলের চরিত্র অনেক খারাপ, আপনি ওকে জিজ্ঞেস করুন কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক, ওর অবৈধ সম্পর্ক। আমার শাশুড়ি আমাকে অনেকভাবে গালাগালি করলো, অনেকদিন আমাকে মারার জন্য এগিয়ে এসেছিলেন উনি। আমার মামাতো ভাই ওর বউয়ের সাথে অনেক ঝামেলা হচ্ছিল, ওর একটা বাচ্চা ছিল। ও আমার শ্বশুর শাশুড়িকে অনেক বাজার করে দিত সব সময়। তো আমার শাশুড়ি ওই লোভেই অনেক হেল্প করতো আমার মামাতো ভাই, যার মাধ্যমে আমার বিয়ে হয়েছে। ও আমার জীবনটা নষ্ট করে ফেলেছে, কিন্তু ও জানতো না যে আমার একে এত অত্যাচার করা হচ্ছে। আ ও যখন আসতো অনেক ভালোভাবে ওর সামনে আমাকে আদর করতেন আমার শাশুড়ি। যেই ও চলে যেত আমাকে ওই খারাপ বাসায় কাজের মেয়ের মতো এদিকে আস এদিকে আস তুই তুকারি করে বলতেন। আমার শ্বশুর অনেক খারাপ ব্যবহার করতেন। আমার মামাতো ভাই ওর ছেলেটাকে এখানে দিয়ে যেত, ওর পায়খানা পর্যন্ত আমার ছাপ মানে ক্লিয়ার করতে হতো। যদি করতাম না তখন আমার শাশুড়ি অনেক মারধর করতো, আমাকে গালাগালি করতো। বলতো যে তুই কর তুই কর তুই তুকারি করতো আমার সাথে। তো আমি এই সবকিছু মিলিয়ে আর পারছিলাম না। এর মধ্যে আমার হাজবেন্ডের মানে অবৈধ সম্পর্ক বাড়তেই লাগলো। উনি পাঁচ মাসের মধ্যে আমাকে সাথে কথা বলেন না। আমি ফোন দিলে উনি ফোনটা কেটে দেন। আমি অনেক ছটফট করেছি, জানি আমি দেখতাম মা ছিল অনেক হাসাহাসি করতো আমার এই অশান্তিকে নিয়ে। তো একদিন আমি বাধ্য হয়ে বাবার বাড়িতে চলে আসলাম, বললাম যে আমার পক্ষে আর সম্ভব নয় সংসারটা করার জন্য। তো ওর কিছুদিন পর আমার ঈদের সময় আসলো আমার হাজবেন্ড পাঁচ মাস পর আমাকে ফোন দিয়ে বললেন যে চলো তোমার সাথে তোমাকে আমি বাইরে ঘুরতে নিয়ে যাব, কালকে তো ঈদ। আমি কিছু কাউকে কিছু না বলে আমি পালিয়ে পালিয়ে আবার ওনার সাথে চলে গেলাম লুকিয়ে। ভাবলাম ওনার ফ্রেন্ডের বাসায় গিয়ে উঠলাম। উনি আমাকে রাতের বেলা আমাকে বুক করলেন, সকালবেলা আমাকে বাসায় দিয়ে উনি চলে গেলেন। সেই আবারও আমার সাথে ওনার আর কোনো যোগাযোগ নেই। এর কি দুই দুই এক মাস পর উনি আবারও আমার বাবার অফিসে গেলেন। বাবার অফিসে গিয়ে উনি টাকা চাইলেন যে ওনাকে পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য উনি ব্যবসা শুরু করবেন। তখন আমার বাবা বলেন যে তোমাকে আমি কেন টাকা দিব? বলেন যে আপনার ছেলে মেয়ের জামাই আমি, আপনি যদি টাকা না দেন আপনার মেয়ের সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। তখন উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, সম্পর্ক রেখো না, আমরাও চাই না তোমার সাথে সম্পর্ক রাখতে। তো চলে গেল, অনেক খারাপ খারাপ কথা বলে চলে গেল।
কেন উনি টাকা দিবেন আমার বাবা? এ পর্যন্ত ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা ওকে দিয়ে দিয়েছেন। আর কত দেওয়া যায় বলুন তো? একসময় আমি নিজে বাধ্য হয়ে ওকে ডিভোর্স দিয়ে দিই। যে আমি বুঝেছিলাম যে ওর সাথে আমার আর হবে না, ওরা অনেক লোভী, শুধু টাকা চায়।